আসসালামু আলাইকুম দর্শক, আমার আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে ঈদ স্পেশাল মালাই জর্দার রেসিপি। এটা দেখতে যেমন ক্রিমি, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি আর অনেক বেশি ফ্লেভারফুল। তো এটা যদি আপনারা একবার তৈরি করে খান তাহলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে। আজকের এই মালাই জর্দাটি আমি দুই ধরনের কালার দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে একটি মাত্র কালার দিয়েও বানিয়ে নিতে পারেন। এই রেসিপিতে মালাই জর্দা তৈরি করলে এটা অনেক বেশি ঝরঝরে আর অনেক বেশি ক্রিমি হবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাও চাউল। এ চাউলটাকে এভাবে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে যতক্ষণ না পানিটা পরিষ্কার হয়ে আসবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে বাসমতি চাউল দিয়েও জর্দাটা রান্না করতে পারেন। এটাকে ধুয়ে নিয়েছি, এখন পানিতে আমি এভাবে ভিজিয়ে রাখবো দশ মিনিট। এভাবে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে চাউলটা অনেক বেশি লম্বা লম্বা হবে, ভাতগুলোও দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো পানিটাকে আমি ছেঁকে নিয়েছি, এখন আমি এটাকে সেদ্ধ করে নেব। চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। তো আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র অরেঞ্জ ফুড কালার দিয়েও জর্দাটা তৈরি করতে পারেন। পানিতে যখন এরকম একটি বলক উঠে আসবে তখন আমি আগে থেকে ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু নেড়ে নিচ্ছি, তারপর এভাবে এটাকে আমি রান্না করব আট মিনিটের মতো। তো আট মিনিট পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে, এর থেকে বেশি একটা রান্না করা যাবে না, তাহলে কিন্তু ভাতগুলো ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন আট মিনিট পরে আমার ভাতগুলো এরকম সেদ্ধ হয়েছে। ঠিক আট মিনিট পরে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এখন এই ভাতটাকে আমি টিপে দেখাই। দেখুন এটা ভাতের মতো দেখা গেলেও ভিতরে কিন্তু এরকম শক্ত দানার মতো বোঝা যাবে। তো এখন এটাকে আমি সরাসরি একটি ছাঁকনিতে ঢেলে নিচ্ছি আর পানিটাকে ঝরিয়ে নেব। আজ আমি দুই কালারের জর্দা ভাত তৈরি করে দেখাবো, তাই আমি আগের মতো করে আরও এক কাপ পরিমাণ চাউল দিয়ে ভাতটাকে সেদ্ধ করে নিয়েছি। তো এটাকেও আমি পানিটাকে ছেঁকে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি, দিয়ে দিলাম দুই টুকরো দারচিনি, তিনটি সবুজ এলাচ, ছয় থেকে সাতটি লবঙ্গ। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে দুই মিনিটের মতো মশলাগুলোকে আমি একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে পৌনে এক কাপ পরিমাণ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ কমলার রস, সাথে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ পানি, দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এরকম একটি বলক তুলে নিতে হবে বা চিনিটাকে গলিয়ে নিতে হবে।
তারপর
আগে থেকে সেদ্ধ করে রাখা সেই ভাতগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখন এই চিনির শিরার সাথে ভাতটাকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি।
তো এটাকে কিন্তু খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তারপর উপর থেকে এভাবে সমান করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি, সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ মোরব্বা। ড্রাই ফ্রুটগুলো দেওয়ার পর আবারও এটাকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও উপর থেকে এভাবে সমান করে দিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা একবারে লোতে রেখে আমি এটাকে রান্না করব আট মিনিট। তো আট মিনিট পরে ঢাকনাটি আমি সরিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ। কিশমিশটা দেওয়ার পর আবারও এটাকে নিচের ভাতগুলোকে উপরে দিয়ে দিচ্ছি, উপরের ভাতগুলোকে নিচে দিয়ে দিচ্ছি। এতে করে উপর নিচের দুই পাশের ভাতগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তারপর উপর থেকে এভাবে সমান করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে এটাকে রান্না করব আরও আট মিনিট। তো এই জর্দা ভাতগুলোকে আমি মোট ষোলো মিনিটের মতো রান্না করেছি চুলার আঁচটা একেবারে লোতে রেখে। ষোলো মিনিট পরে জর্দা রাইসগুলো আমার রান্না হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছেন এটা কতটা ঝরঝরে হয়েছে। এবার জর্দা ভাতগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি তৈরি করে নিচ্ছি মালাই। তিন কাপ পরিমাণ পানির সাথে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এবার পানি আর গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি, এক চিমটি লবণ, দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ চিনি। তো এখানে চিনিটা আমি একটু কম করে দিয়েছি, যেহেতু জর্দা ভাতগুলোও আমরা চিনি দিয়ে রান্না করেছি। এবার এভাবে অনবরত নেড়ে চেড়ে মালাইটাকে রান্না করে নিতে হবে। দুই মিনিট পরে আমি এখানে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ পরিমাণ ময়দা। এটাকে আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার সরাসরি আমি এই তরল দুধের সাথে এই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এভাবে অনবরত নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে এক সময় দেখবেন যে মালাইটা এরকম ঘন হয়ে আসবে। দেখুন মালাইটা এরকম ঘন আর এরকম একটু ক্রিমি হয়ে আসলে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আমার মালাইটা রান্না হয়ে গিয়েছে, এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ এটা চুলা থেকে নামানোর পর আরও একটু ঘন হয়ে যাবে। মালাই জর্দার জন্য এরকম একটি ডিশে আমি প্রথমে গ্রিন ফুড কালার দেওয়া ভাতগুলোকে এভাবে নিচ থেকে বিছিয়ে নিচ্ছি।
তো এটাকে এভাবে সমান করে নিতে হবে। এখানে আপনি কতটুকু জর্দা ভাত আর কতটুকু মালাই খেতে পছন্দ করেন আপনার ইচ্ছে মতো দিতে পারবেন। এখন গ্রিন ফুড কালার দেওয়া জর্দা ভাতের উপরে মালাইটাকে আমি এভাবে ছড়িয়ে বিছিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি একটু বেশি করে মালাইটাকে দিয়েছি। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার মেশানো ভাতগুলো। মালাইটাকে দেওয়ার পর জর্দা ভাতগুলোকেও খুব সুন্দর করে এভাবে বিছিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এর উপরে কিছুটা পরিমাণ মোরব্বা কুচি, দিয়ে দিচ্ছি বেবি সুইট মিষ্টি, তো তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাদাম কুচি। তৈরি হয়ে গেল আমার দুই কালারের ভিন্ন স্বাদের ভিন্ন রকম মালাই জর্দা। এই ঈদে একবার হলেও আপনারা এই মালাই জর্দাটা তৈরি করে দেখতে পারেন। আমি আশা করছি এটা আপনারা বারবার তৈরি করে খাবেন। তো আমি উপর থেকে আরও কিছুটা পরিমাণ মালাই দিয়ে দিলাম। এখন দেখুন আমি একটি চামচের সাহায্যে আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। দেখুন এটা কতটা ক্রিমি হয়েছে, খেতেও কিন্তু মাশাল্লাহ ভীষণ মজার। আজকের মালাই জর্দাটা আমি দুই রকমের কালার দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে শুধুমাত্র অরেঞ্জ ফুড কালার দিয়েও রান্না করতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই পছন্দ হবে। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, এই ঈদে একবার হলেও এভাবে মালাই জর্দাটি রান্না করতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই মালাই জর্দাটি নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রাখার পর এটা যখন ঠান্ডা হয়ে যাবে, এটা খেলে আরও বেশি ভালো লাগে। তাহলে দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।